ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরলো, তোমার প্রেমের আলোয় ভরলো। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করি দাও রে দয়া, ক্ষমা করি দাও। আইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করি নাও রে দয়া, কবুল করি নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মধ্যমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আমার আলোচনার শুরুতেই বলে রাখি, এটা একটা ক্লাস। আপনার আপনার বয়স হোক আশি, আপনার বয়স হোক আট, আপনার বয়স হোক আঠারো, এটা একটা ক্লাস। আপনাকে আপনারা আমাকে গ্রহণ করবেন বা না করবেন সেটা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু এটা একটা ক্লাস। সেই ক্লাসে আজকে কোরআন কোরআন হাদিস সম্পর্কে আপনাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হবে। তো ক্লাসে বসলে আপনার মধ্যে সর্বপ্রথম যেটা থাকতে হবে সেটা হলো আপনার আমার মনোযোগ। কি? আপনার আমার মনোযোগ। কারণ এটা এমন একটা ক্লাস, এখান থেকে দুটো রাস্তা আপনি আইডেন্টিফাই করতে পারবেন। একটা হলো নেগেটিভ, আরেকটা হলো পজিটিভ। একটা হলো আলো, আরেকটা হলো আধার। দুটোর একটা আপনি এখান থেকে আইডেন্টিফাই করতে পারবেন। তবে সেই দুটোকে আইডেন্টিফাই করতে হলে আপনাকে আপনার মধ্যে তিনটা কন্ডিশন আপনার মধ্যে থাকতে হবে। প্রথম যে কন্ডিশন, ফার্স্ট যে কন্ডিশন, সেটা হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight, আপনি বাসায় চলে যাবেন, এটা আপনার জন্য অনেক বেটার। কারণ আপনাকে আমাকে যদি কেউ প্রশ্ন করা হয় আপনি কি জান্নাতি না জাহান্নামী, আমি বুকে হাত দিয়ে বলবো জাহান্নামী, কারণ আমি পাপী। এটা থাকতে হবে প্রত্যেকটা মানুষের থিংকিং, প্রত্যেকটা মানুষের চিন্তা। কারো মধ্যে যখন এই চিন্তাটা থাকবে যে আমি পাপী, তখন সে নেক কাজ করার মতো যে মানসিকতা, তার মধ্যে সেই অভিজ্ঞতাটা চলে আসবে, ধারণাটা চলে আসবে, সেই মানসিকতা চলে আসবে। যখন আপনি মনে করবেন যে না আপনি নেককার, তখন কিন্তু আপনার কাছ থেকে কোনো কিছুই কি করতে পারবো না, আপনা আপনি কোনো কিছুই অর্জন করতে পারবেন না। আমার দিকে তাকান, আমি এই কথাগুলো যেইভাবে বলছি তারই সাথে একই সাথে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দেই। আমি আজকে কয়েকটা বিষয়ের উপর আলোচনা করব ছোট্ট ছোট্ট টপিকস আকারে। আল্লাহ যদি আমাকে দয়া করে, আপনাদের উপর দয়া করে, আলোচনাটা আমি এভাবে করব, ছোট্ট ছোট্ট টপিকস আকারে আমি আলোচনাটা করব। তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, একটু বোঝার চেষ্টা করবেন। এই যে আমাদের যে বডি স্ট্রাকচারটা, মাথা হতে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত, এটা জাস্ট একটা ফর্মালিটি। এটা কিন্তু যেই কোনো মুহূর্তে কিন্তু কি হয়ে যাবে, নাই হয়ে যাবে। কি হয়ে যাবে? যেই কোনো মুহূর্তে নাই হয়ে যাবে। কিন্তু আপনার আমার ভিতরে আরেকটা মানুষ আছে, যেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ। আল্লাহ বলেছেন কাউলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. এই আত্মাটা হলো জাস্ট একটা আল্লাহর নির্দেশ, আল্লাহর একটা order. Past tense, present tense, future tense, অতীত, এখন আছি আমরা বর্তমানে, তারপরে যাব আমরা ভবিষ্যৎ ফিউচারে। এই ফিউচারে যাওয়া, পৃথিবীতে থাকা, এই দুটোর মধ্যে পার্থক্য হলো, যতক্ষণ পর্যন্ত আপনার আমার মধ্যে রুহুটা থাকবে ততক্ষণই আপনি আমি পৃথিবীতে থাকতে পারবো। যেদিন আপনার আমার মধ্য থেকে রুহুটা চলে যাবে, সেদিন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। তার মানে দেহ থেকে আত্মাটা আলাদা হয়ে যাবে। দেহ থেকে যখন আত্মাটা আলাদা হয়ে যাবে, আপনার আমার ঠিকানা হবে কোথায়? কথা বলেন, আপনার আমার ঠিকানা হবে কোথায়? কবর। আমরা কোথায় যাব? কবরে। কবরে যাওয়ার পরে কি কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কোনো শুভাকাঙ্ক্ষী কি আপনাকে হেল্প করবে? কথা বলেন, করবে? আমার দিকে তাকান। তাহলে এখান থেকে কি বোঝা গেল? মানুষের আসল সত্তা হলো তার আত্মা, দেহ নয়। মানুষের আসল সত্তা কি? তার আত্মা, দেহটা নয়। কারণ দেহে আত্মা যতক্ষণ আছে আপনি আমি আছি, যখন দেহে আত্মা থাকবে না তখন আপনি আমি নাই, ঠিক না ঠিক? তো আপনি আমি যখন কবরে যাব, তখন কবরে যাওয়ার পরে আপনার আমার জীবন আরেকটা শুরু হয়ে যাবে। এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কবরে যাওয়ার পরের খবর। আল্লাহ বলেছেন বান্দা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আপনাকে আমাকে ধরার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে হিসাব চুকিয়ে চুকিয়ে নেবে। সম্মানিত উপস্থিতি, বন্ধুরে আমার, এখন যদি আমরা এই পৃথিবীর দিকে যদি নজর দিয়ে তাকাই, এই পৃথিবীর মানুষগুলোর দিকে যখন আমরা নজর দেই রে, বিশেষ করে বাংলাদেশের মানুষ, ওই মানুষগুলোর দিকে যখন আমরা নজর দেই, নজর দিয়ে দেখতে পাই এখনকার যুগে মানুষ পাপের সংখ্যায় বেশি, ঠিক কিনা বলে? এই পাপ এত বেশি পাপের সাথে যুক্ত হওয়ার মানে হলো বন্ধু, এই পাপের সাথে যুক্ত হওয়ার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, গভীরভাবে খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহ আল্লাহর বান্দাগুলোকে মন মতো করে বানাইছে, আল্লাহর ইচ্ছে মতো করে বানিয়েছে। সূরা তিনের মধ্যে, এটা হলো সূরা ইনফিতারের খবর, কোরআন শরীফের তিরিশ পারা, সূরা তিনের মধ্যে কোরআন শরীফের তিরিশ পারা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দারে শুধু আমি তোমাদেরকে সুন্দর করে বানাই নাই, আমি শুধু তোমাদেরকে আমার ইচ্ছে মতো করে বানাইনি, আমি তোমাদেরকে আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর করে বানিয়েছি। এখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে বানিয়ে আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য আমি তোমাদেরকে সুন্দর করে বানিয়েছি, আমি তোমাদেরকে মন মতো করে বানিয়েছি। আর এই মন মতো করে বানানোর পরে আমি আল্লাহ তোমাদের জন্য আমার মন মতো একটা রাস্তা আমি বরাদ্দ করে দিয়েছি। হুজুর, এই মন মতো রাস্তাটাকে আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. আল্লাহর মন মতো যে রাস্তাটা আছে ইসলাম, এই ইসলাম ধর্মের সুশীতল ছায়াতলে আপনি আমি যখন আসব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটা ইসলামের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আজকে মানুষ সুদের সাথে যুক্ত, ঘুষের সাথে যুক্ত, মিথ্যা কথার সাথে যুক্ত, পৃথিবীর যত নোংরা কাজ ম্যাক্সিমাম মানুষ এই নোংরা কোনো না কোনো কাজের সাথে যুক্ত। এর একটা মাত্র কারণ, একটা হলো ইসলাম থেকে দূরে চলে যাওয়া, আর একটা হলো বন্ধু পৃথিবীর অনেক বেশি লোভী হওয়া। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা, একটা প্রতারণা। এই দুটো জায়গাকে যদি আপনি অ্যাভয়েড করতে না পারেন, বয়কট করতে না পারেন, আপনার জীবনের সফলতা কখনোই আপনি পাবেন না এবং ফিউচারকে আপনি ব্রাইটনেস করতে পারবেন না, ঠিক কিনা বলেন? এখন এই পাপী মানুষগুলোর জন্য কি করা উচিত? পাপী মানুষগুলোর অবস্থা এত ভয়ানক হবে, এত শোচনীয় হবে। আমার আল্লাহ বলেছেন বান্দা মরার পরে ধরব খুবই শক্তভাবে, হিসাব নিব খুব চুকিয়ে চুকিয়ে। ওই যে বললাম একটু আগে, পাপ অন্যায় এত বেশি, আকাশের দিকে তাকিয়ে চাচা লাভ নাই। আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ করে, কয়টা? কথা বলে না। আল্লাহ যখন খুশি হয় কয়টা কাজ করে? প্রথমত বন্ধু, যদি আমি আপনাকে বলি বাবা মার কোল জুড়ে তুলে দেন কন্যা সন্তান।
আল্লাহ গো, যদি তুমি আরো বেশি খুশি হও তখন তুমি কি করো? আল্লাহ বলেছেন আমি পাঠিয়ে দেই কারো ঘরে মেহমান, কারো বাড়িতে মেহমান। আল্লাহ গো, এর পরে যদি তুমি আরো বেশি খুশি হও তখন তুমি কি করো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি যখন খুশি হই তখন আমি পৃথিবীতে নামিয়ে দিই বৃষ্টি। পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন গবেষক, পৃথিবীর কোন অ্যাস্ট্রোনমার বন্ধ বৃষ্টি ঠেকাতে পারবে না। এই বৃষ্টিটা এত বড় নিয়ামত পৃথিবীর বুকে। এখন বর্তমানে বন্ধু পাকিস্তানে বায়ু দূষণের কারণে একদিনে পনেরো হাজার মানুষ ঢুকেছে হসপিটালে, হসপিটালের বেডে জায়গা নাই। ঢাকা, ইন্ডিয়া, হিন্দুস্তান, দিল্লিতে বন্ধু বায়ু দূষণের কারণে অবস্থা খারাপ। বাংলাদেশের মানুষ এত বেশি ইসলাম বিদ্বেষ শুরু করে দিয়েছে, কোরআন হাদিস বিরোধী আইন, কোরআন হাদিস বিরোধী কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। সবচেয়ে বড় ঘৃণ্য, সবচেয়ে বড় লজ্জাজনক, সবচেয়ে বড় অপমানজনক বিষয় হলো নবীর আদর্শকে প্রতিনিয়ত কবর দেওয়া হচ্ছে। কথা বলেন না কেন? আপনার উপরে আপনার বাংলাদেশেও বায়ু দূষণ হবে, অপেক্ষায় থাকেন। আর এই বায়ু দূষণকে একেবারে নিশ্চিহ্ন করতে পারে একটা মাত্র নিয়ামত, এটাকে সৃষ্টি মনে করে কিয়ামত। আমি মনে করি বৃষ্টি হলো সৃষ্টির জন্য সবচেয়ে বড় নিয়ামত। এই জন্য বৃষ্টি আসুক, আমার মধ্যে কোনো ধরনের কোনো ফিলিংস নাই, আমার মধ্যে কোনো বিচলিত মনোভাব নাই, কারণ আমি জানি হাজার চেষ্টা করার পরেও কয়দিন আগে সুন্নি বলেন, কওমি বলেন, জামাতি বলেন, লামাজাবি বলেন, হিজবুল্লাহ বলেন, যত দল বলেন, সবাই বন্ধু বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়েছে। কথা বলেন না কেন? কিন্তু মালিক তো রাজি হয়নি। মালিক যখনই রাজি হয়েছে, কোন পাগল মালিককে একটা চিঠি দিয়েছে, মালিক উত্তর হিসাবে পৃথিবীতে বৃষ্টি দিয়ে পৃথিবীর মাটি শীতল করে দিয়েছে। আপনারা মনে রাখবেন, বৃষ্টি হলো সৃষ্টির জন্য নিয়ামত। বৃষ্টি না আসলে পৃথিবী শুকিয়ে যাবে, বৃক্ষগুলো মৃত্যু শয্যায় চলে যাবে, কোনো ফল ফসল উৎপাদিত হবে না। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হলো আশরাফুল মাখলুকাত মানুষ। এই মানুষগুলো বাঁচার মধ্যে বাঁচার মতো কোনো উপকরণ থাকবে না, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। আমার কথায় রাগ হোক, আমার কথায় যে রাগ করবেন তার মতো হতভাগা কপাল পোড়ার কেউ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, আমার প্রিয় হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলিদের সাথে প্রেম করো, তাদের সাথে যুক্ত হও, কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি, তাদের সাথে আমার জান্নাতে চলে আসো। আপনি আল্লাহর ওলিকে দেখতে না পারলে আল্লাহর কিচ্ছু যায় আসে না। আপনি একজন আল্লাহর ওলিকে ভালো না বাসলে আল্লাহর কিচ্ছু যায় আসে না। আল্লাহ বলেছেন, পৃথিবীতে আমি যত মানুষ পাঠিয়েছি এর মধ্যে আমি আল্লাহকে যদি সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের ভয় যদি কেউ করে তাহলে তারা হলো আলেমরা। দলিল হলো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আরে আর জোরে।
এই মুরব্বী মানুষগুলো, আরে এই পাগলটাও গেছে, আমারে যাই হেনে দাওয়াত দিয়েছে, বুঝছেন নি? তো আমি আইসি সুন্দর করে আপনাদের কাছে কিছু আলোচনা শোনাবো, আপনারা বিরক্ত হইেন না। আমার আবার এলোমেলো কথা বলার অভ্যাস নাই, আমি আমার ধারাবাহিকভাবে আলোচনাটা চালিয়ে যেতে চাই। রাজি আছেন নি? আরো জোরে কথাও বলতে পারেন না। এ জবান কি দিয়েছে আল্লাহ বোট বাদাম খাওয়ার জন্য? ওই চাচা বসে বসে পান খায়, পান খাওয়ার জন্য কি জন্য দিছে? আল্লাহ বলে জবান দিছে, আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হলো বাংলা শব্দ, ইংলিশে বলা হয় এটাকে রিমেম্বার, আর আরবিতে বলা হয় জিকির। সুবহানাল্লাহ বলেন না? আরে আরো জোরে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মহাপদে লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা পাওয়ার মালিককে? All praise is to Allah. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah. ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও। এই জায়গাটাকে ভালোবাসবো আল্লাহকে খুশি করার জন্য। নেগেটিভ কোন জায়গায়, নেগেটিভ কোন প্লেস, এনাদার কোন প্লেস হতে পারে, আমরা ওইটাকে অ্যাভয়েড করব, ইগনোর করব, সেটাও আল্লাহর জন্য। কথা বলেন ঠিক না ঠিক? হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আমার আলোচনার দিকে আপনারা একটুখানি মনোযোগ দেন। আমার মালিক যতক্ষণ পর্যন্ত বলার এবং শোনার তৌফিক দে, আমরা প্রাণ উজাড় করে শুনবো। বন্ধু, আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, আল্লাহ বান্দাকে শক্ত করে ধরবে। ও বন্ধু।